এবং ধানের শীষের সম্মানিত সহকর্মীবৃন্দ, আজকে এই আয়োজন যে করেছে যুবনেতা কায়ুম খান সহ চার নং ওয়ার্ডের সভাপতি কায়ুম খান সহ শাহ আলম শাহাদাত খান, ইমরান খান, আলামিন ঘরামি, মিঠু সহ এই সকল সহকর্মীরা এখানে জড়ো হয়েছেন। আমি প্রথমেই আমার সামনে উপস্থিত আমাদের ধানের শীষের নারী ভোটার এবং আমার মা বোনদেরকে আমি সালাম জানাই। সালাম আলাইকুম। আপনারা জানেন আগামী বারো তারিখে জাতীয় নির্বাচন। আপনাদের মধ্যে দুই হাজার একে ভোট দিয়েছেন কয়জন? হাত তোলেন দেখি। দুই হাজার একে ভোট দিয়েছেন?
দুই হাজার একে যারা ভোট দিচ্ছেন তারা হাত জাগান।
বাস, হ্যাঁ, দুই হাজার একে ধানের শীষে ভোট দিয়েছেন কারা?
ধানের শীষে, ধানের শীষে, ধানের শীষে।
আচ্ছা, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। তার মানে আপনাদের আগেই ধানের শীষে ভোট দেওয়ার অভিজ্ঞতা আপনাদের আছে। সেই ধানের শীষ মার্কা নিয়ে আমি আবার চতুর্থবারের মতো আপনাদের কাছে এসেছি। তখন আমাদের নেত্রী ছিলেন আমাদের মাতৃতুল্য দেশনেত্রী বেগম খালেদা জিয়া। সর্বশক্তিমান আল্লাহ তাকে দুনিয়া থেকে নিয়ে গিয়েছেন, তিনি আর আমাদের মাঝে নাই। আজ আজ তার উত্তরাধিকার হিসাবে দেশনায়ক তারেক রহমান আমাদের অভিভাবকের দায়িত্ব নিয়েছেন, দলের অভিভাবক। এই নির্বাচনের মাধ্যমে আমরা দেশনায়ক তারেক রহমানকে রাষ্ট্র, দেশ এবং জাতির অভিভাবক বানাতে চাই। বেগম খালেদা জিয়া আমাদের মাঝে আর ফিরে আসবেন না। শেখ হাসিনা তার মার্কা সহ পালিয়ে গিয়েছে। এই মুহূর্তে দেশের সামনে, জাতির সামনে তারেক রহমান ছাড়া আর কোন নেতা আছে? কিন্তু ভোট ছাড়া অন্য কোন পন্থায় তারেক রহমান নেতা হতে চান না। সেই কারণেই আগামী নির্বাচনে ধানের শীষে ভোট দিয়ে আমাকে এমপি করলে তারেক রহমানকে আপনারা প্রধানমন্ত্রী হিসাবে এই দেশে দেখতে পাবেন। তারেক রহমান শুধুমাত্র ক্ষমতার জন্য রাজনীতি করে না। আজ থেকে চার পাঁচ বছর আগের থেকেই তিনি বলেছেন, আমি ক্ষমতায় গেলে রাষ্ট্র মেরামত করব, অসুস্থ রাজনীতিকে আমি মেরামত করব, রাজনীতির নামে দুর্বৃত্তদেরকে আমি রাজনীতি থেকে বিদায় করে রাজনৈতিক প্রক্রিয়াকে আমি মেরামত করব।
এবং রাজনীতি এবং দেশ সরকার হবে জনগণের কল্যাণের জন্য। জনগণের মধ্যে আবার আমরা সবার চাইতে আগে অধিকার দিব নারী ভোটারদেরকে এবং নারী নাগরিকদেরকে। সেই কারণে আমরা ফ্যামিলি কার্ড রাষ্ট্রের পক্ষ থেকে দিব। ফ্যামিলি কার্ড রাষ্ট্রের পক্ষ থেকে আমরা দিব, যাতে দেশের সমস্ত নারীরা রাষ্ট্র যে সুবিধাগুলি দিতে চায় সেই সুবিধাগুলি নারী ভোটাররা রাষ্ট্রের কাছ থেকে পেতে পারে। নারীদের মধ্যে যারা দুস্থ, যারা বিধবা, তারা যাতে ভাতা আনতে পারে এই কার্ডের মাধ্যমে। যদি কোনো অভিযোগ থাকে নারী নির্যাতনের, তাহলে এই কার্ডের মাধ্যমে তারা অভিযোগ জানাতে পারবে। শিশু সন্তান লালন পালন করার ক্ষেত্রে যদি কেউ সিঙ্গেল মাদার হয় অথবা একা একা বাচ্চা মানুষ করতে হয়, তাহলে রাষ্ট্র তাকে সহযোগিতা করবে। এই কার্ডের মাধ্যমে সে সহজেই রাষ্ট্রে সে যোগাযোগ করতে পারবে, আবার রাষ্ট্র তাকে উপকার পাঠিয়ে দিতে পারবে। আমরা আমাদের এই কৃষি নির্ভর বাংলাদেশকে আমরা খাদ্যে স্বয়ং সম্পূর্ণ করার জন্য আমরা কৃষকদেরকে কৃষি কার্ড দেব, যাতে সে সার, কীটনাশক, বীজ, কৃষি যন্ত্রপাতি এবং আধুনিক উৎপাদনের জ্ঞান রাষ্ট্রের কাছ থেকে সে পেতে পারে। এইভাবে আমরা একদিকে কৃষি অর্থনীতিকে উন্নত করব, আর একদিকে নারীদেরকে স্বাবলম্বী করব। আমরা আমাদের পরিবারের যত বেকার আছে তাদেরকে দক্ষতা যোগ্যতা অনুযায়ী তাদের জন্য কর্মসংস্থান সৃষ্টি করে তাদেরকে কর্মজীবী করব। যারা বিদেশ যেতে চায় তাদেরকে আমরা দক্ষ জনবলে রূপান্তরিত করে বিদেশ পাঠাবো, যাতে সে অধিক হারে রেমিটেন্স আয় করতে পারে। আমরা সমাজে রাজনীতির নামে দুর্বৃত্তায়নকে দূর করব, মাদক চক্রের হাত থেকে আমাদের তরুণদেরকে আমরা রক্ষা করব, সমাজ বিরোধীদেরকে আমরা মোকাবেলা করব। এভাবে আমরা একটা শান্তিপূর্ণ সমাজ তৈরি করব। প্রত্যেকটা শিক্ষা প্রতিষ্ঠানে লেখাপড়ার মানকে আমরা উন্নত করব। লেখাপড়ার পাশাপাশি শিক্ষা প্রতিষ্ঠানগুলিতে আমরা শিক্ষা বহির্ভূত তৎপরতাকে বাড়াবো। স্পোর্টস হবে, সাহিত্য প্রতিযোগিতা হবে, বিতর্ক প্রতিযোগিতা হবে, যাতে ভবিষ্যতের স্কুল কলেজের ছাত্ররা উন্নত নাগরিক হিসাবে আপনাদের সন্তানরা বড় হতে পারে। আমরা শুধুমাত্র প্রতিহিংসার গিবাদের রাজনীতি করতে চাই না, আমরা বরঞ্চ ভবিষ্যতের দিকে তাকাতে চাই। ভবিষ্যতের বাংলাদেশকে আমরা কেমন করব, আমরা সেই পরিকল্পনা আপনাদের সামনে হাজির করতে চাই।
কিন্তু এই কাজ করতে পারবো না যদি আমরা সরকার গঠন করতে না পারি। সরকার গঠন করতে আমরা পারবো না যদি আপনারা ধানের শীষকে ভোট দিয়ে নির্বাচিত না করেন। আপনারা ভোট দিতে পারবেন না যদি নির্বাচন অবাধ না হয়। নির্বাচনে যদি ভোট হাইজ্যাক করে অথবা প্রিজাইডিং অফিসার, পোলিং অফিসারের সঙ্গে টাকা পয়সার বিনিময়ে যদি কোনো চক্রান্ত হয়, তাহলে দেখা যাবে যে মানুষ চিন্তা করে একরকম, ভোটের নাটক হয় আর এক রকম। হাসিনার আমলে আমরা দেখছি না ভোটের নাটক কেমন হয়? রাতের বেলায় ভোট হয়, একশো একান্নটা আসনে বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হয়, আমিদামির নির্বাচন হয়, এবং এই সমস্ত অন্যায় অপরাধ করার জন্যই কিন্তু এখানে গণজোয়ার তৈরি হয়ে তাকে পালিয়ে যেতে হয়েছে। আমরা আশা করি প্রত্যেকটা ভোট কেন্দ্রে আমাদের পুলিং এজেন্টরা আমাদের নাগরিকদের এই ভোটাধিকারকে তারা নিশ্চিত করবে বলেছি তো। এইভাবেই আমরা ভবিষ্যতের বাংলাদেশের জন্যই আপনাদের কাছে ধানের শীষে ভোট চাই। আশা করি বারো তারিখের নির্বাচনে আপনাদের ভোটে এমপি নির্বাচিত হয়ে আবার আপনাদের মাঝে এসে আমাদের এই যে বারেক ভাই যে রাস্তা, বাতেন ভাই যে রাস্তার সমস্যার কথা বলেছেন, বাতেন ভাই দীর্ঘদিন চেষ্টা করে এই সমস্যার সমাধান করতে পারেন নাই। আমি ওই আমলে যখন চেষ্টা করেছি তখন বাংলাদেশের বাজেট ছিল মাত্র পঁচাশি হাজার কোটি টাকা। এখন বাংলাদেশের বাজেট হচ্ছে সাড়ে ছয় লক্ষ কোটি টাকা। কিন্তু এই বাজেট মেগা প্রজেক্টের নামে লুটপাট হয়েছে, ঋণ বন্টনের নামে লুটপাট হয়েছে, ব্যাংকের আমানতকারীদের টাকা লুটপাট হয়েছে, শেয়ার বাজারের বিনিয়োগকারীদের টাকা লুটপাট হয়েছে। যে কারণে গ্রামীণ অবকাঠামো নির্মাণে কোনো টাকা তারা ব্যয় করে নাই, টাকা লুটপাট করে বিদেশে নিয়ে গিয়েছে। আমাদের আমলে এই যে ছয় লক্ষ সাত লক্ষ কোটি টাকা, এখানে কোন একটা দায়িত্বশীল লোক নাই বাচ্চাদেরকে থামানোর। আমাদের আমলে ছয় লক্ষ সাত লক্ষ কোটি টাকার এই বাজেটকে আমরা প্রথমেই গুরুত্ব দিব, গ্রামীণ সড়ক অবকাঠামোর জন্য আমরা গুরুত্ব দিব। স্কুল, কলেজ, মাদ্রাসা, মসজিদ, মন্দির, হাট, বাজার, এইগুলিকে সড়ক সংযোগের বাইরে আমরা থাকতে দেব না। প্রত্যেকটি গ্রামীণ সড়ক অবকাঠামোকে সড়ক এবং ব্রিজের মাধ্যমে এই স্কুল, কলেজ, মসজিদ, মাদ্রাসা, মন্দির, হাট, বাজারকে আমরা কানেক্টিভিটির মধ্যে নিয়ে আসব। এই সব পরিকল্পনা নিয়েই তারেক রহমান।